নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস সংবাদ সোচ্চার থেকে আপনাদের কাছে একটি বিশেষ আবেদন নিয়ে এই ভিডিওটি করছি। আপনারা জানেন যে বিগত ষোলো বছর ধরে আমরা সংবাদ সোচ্চার পত্রিকার তরফ থেকে আমরা পুজোর সময় প্রতি বছরের ন্যায় এবছরও পুজোর সময় আমরা গরিব দুস্থ বাচ্চাদের জন্য পুজোর ডালি হিসেবে পুজোর নতুন জামা কাপড় নিয়ে যাব। প্রান্তিক গ্রামে যেখানে সাধারণত কোনো পুজো হয় না, যেখানে সাধারণত কোনো মানুষ ঝট করে পৌঁছতে পারে না, এরকম রিমোট কোনো ভিলেজে আমরা এই এই সমস্ত পুজোর সামগ্রী নিয়ে যাব, পুজোর নতুন জামা কাপড়, তার সাথে বয়স্ক মানুষদের শাড়ি, জামা কাপড় সেগুলোও নিয়ে যাব। প্রায় আড়াইশো থেকে তিনশো মানুষের জন্য এই উপকরণ আমরা সংগ্রহ করছি বিভিন্ন জায়গা থেকে। ইতিমধ্যেই বহু মানুষ আমাদের সাথে হাত বাড়িয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমাদের যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আমরা প্রথম থেকেই যেটা ওপেন করে দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে এই অ্যাকাউন্টে সরাসরি টাকা জমা দেওয়ার কথা, যারা অনুদান দিতে চান, তো সেই মানে আবেদনে সাড়া দিয়ে ইতিমধ্যেই বেশ কিছু মানুষ আমাদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়েছেন। আমরা এর জন্য তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। পাশাপাশি আমরা এটাও বলে রাখতে চাই, সেটা হচ্ছে বেশ কিছু জায়গা থেকে আমরা অভিযোগ পাচ্ছি, অভিযোগ ঠিক না, আমরা ইনফরমেশন পাচ্ছি যে আমাদের সংগঠনের নাম করে কেউ কারোর কাছ থেকে উপার্যকরী টাকা দাবি করছে। এরকম কিছু হলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের অ্যাকাউন্টে ছাড়া অন্য কারোর হাতে কোনো অনুদানের টাকা দেবেন না। সংবাদ সোচ্চারের কোনো এজেন্ট মার্কেটে বাজারে ঘুরছে না যে তাদের হাতে টাকা দিতে হবে। সংবাদ সোচ্চারের নামে কেউ কোনো টাকা কারোর কাছে দাবি করলে একদমই দেবেন না। আমাদের ইউটিউব চ্যানেলগুলো সার্চ করুন, দেখবেন সেখানে আমরা সরাসরি আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিয়ে রাখছি। ফেসবুকে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টেই আপনারা একমাত্র আপনাদের যাবতীয় অনুদান যে যা মনে করবেন, যেটা আপনার পক্ষে সম্ভব সেই অনুদান দেবেন, তাতেই আমরা ধন্য হব। কারণ আমরা মনে করি মানুষের অ্যামাউন্টটা বড় কথা নয়, মানুষের এই সমর্থন সহযোগিতা এটাই আমাদের কাছে পাথেয়। প্রায় ষোলো বছর ধরে আমরা এই এই মহৎ কাজটি করে আসছি, যেখানে প্রান্তিক গরিব মানুষদের আমরা পুজোর সময় তাদের মুখে হাসি ফোটাবার জন্য আমরা এই উদ্যোগ নিয়ে থাকি। পুজোর নতুন জামা কাপড় আমরা তাদের হাতে তুলে দিয়ে আসি। তো আমরা চাই যে আপনারা সরাসরি আমাদের অ্যাকাউন্টে আপনাদের অনুদান দিন এবং সেই অনুদান পেলে আমরা তাদের হাতে আমরা সেই সমস্ত পোশাক তুলে দিয়ে আসতে পারবো। আমরা কোনো রকম কোনো ভ্রান্তিকর, কোনো রকম কোনো প্ররোচনায় পা না দিয়ে আমাদের অ্যাকাউন্টে সরাসরি আপনারা অনুদান পাঠাবেন। প্রয়োজনে আমাদের যে ফোন নাম্বার আছে seven six eight five nine seven two five one three, এতেও যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।